একই ম্যাচে সাফল্য ও লজ্জার দুই নজির গড়লেন রোহিত শর্মা। রবিবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে রান তাড়া করতে নেমে শতরান করেন রোহিত। তারপরেও চেন্নাই সুপার কিংসের কাছে হেরে যায় mumbai ইন্ডিয়ান্স। এই ম্যাচেই রেকর্ড করেছেন রোহিত, গড়েছেন লজ্জার নজিরও। চেন্নাইয়ের বিরুদ্ধে ৫টি ছক্কা মেরেছেন রোহিত। ফলে টি-20তে ৫০০ ছক্কা হয়েছে তার। এই ম্যাচের আগে রোহিতের ছক্কার সংখ্যা ছিল ৪৯৭। ম্যাচের পরে তা দাঁড়িয়েছে ৫০২। রোহিতই প্রথম ভারতীয়, যিনি টি-20তে ৫০০ বা তার বেশি ছক্কা মেরেছেন। তার আগে এই কীর্তি গড়েছেন আরও চারজন। তারা হলেন Chris Gayle, Kieron Pollard, Andre Russell ও কলিন মুনরো। ipl-এ ৪৩৫৫ দিন পরে আবার শতরান করেছেন রোহিত। কিন্তু দলকে জেতাতে পারেননি তিনি। ফলে তৈরি হয়েছে একটি লজ্জার নজির। ipl-এর ইতিহাসে রোহিতই একমাত্র ব্যাটার, যিনি রান তাড়া করতে নেমে অপরাজিত শতরান করেও হেরেছেন। এর আগে রান তাড়া করতে নেমে শতরান করেও হারতে হয়েছে ইউসুফ পাঠান ও সঞ্জু স্যামসনকে। তবে তারা আউট হয়ে গিয়েছিলেন। রোহিত অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন। ওয়াংখেড়েতে প্রথমে ব্যাট করে ৪ উইকেটে ২০৬ রান করে চেন্নাই। অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড় ৬৯ ও শিবম দুবে ৬৬ রান করেন। শেষ দিকে বিধ্বংসী ইনিংস খেলেন মহেন্দ্র সিংহ ধোনি। মাত্র ৪ বলে ২০ রান করেন তিনি। পরপর তিনটি বলে তিনটি ছক্কা মারেন। জবাবে ব্যাট করতে নেমে ৬ উইকেটে ১৮৬ রান করে mumbai. ২০ রানে হারে তারা। রোহিত ৬৩ বলে ১০৫ রান করে অপরাজিত থাকেন।